জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদের উন্নত চিকিৎসা ও পুনর্বাসনের দাবিতে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি হয়েছে। সেখানে উপস্থিত ছিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব। সেখানে জুলাই যোদ্ধারা এনসিপি জাতীয় নাগরিক পার্টির কঠোর সমালোচনা করে তাদের ন্যায্য দাবি ও পুনর্বাসন আদায় না হলে তারা সরকারকে কঠোর হুঁশিয়ারি দেন। এখন আমরা সরাসরি চলে যাব জুলাই আহত মুক্তিযোদ্ধাদের সেই বক্তব্যতে।
আহত ও শহীদ পরিবারের সুরক্ষা, আহত যোদ্ধাদের উন্নত চিকিৎসা, আহত ও শহীদ পরিবারের পুনর্বাসন, এই চার দাবি আগামী রবিবারের পরের রবিবার পর্যন্ত বাস্তবায়ন না করলে আমি এই ফেসবুক লাইভ থেকে এবং এই মিডিয়ার সামনে থেকে ঘোষণা করলাম, আমি সামনের রবিবারের পরের রবিবারে আত্মহত্যা করব। সবাই আমার জন্য দোয়া করবেন।
রাস্তায় বিভিন্ন রাজনৈতিক দল সমাবেশ করে বক্তব্য দেয়, ঠিক আছে? তাদের দাবি থাকে জুলাই অভ্যুত্থানে আহত এবং শহীদ পরিবার, শহীদ যারা আছেন তাদেরকে হত্যার দায়ে আওয়ামী লীগকে শাস্তি দিতে হবে এবং নিষিদ্ধ করতে হবে, এটা থাকে তাদের দাবি। কিন্তু আমাদের জন্য তারা দাবি জানায়, কিন্তু তারা আমাদের চিকিৎসা এবং পুনর্বাসনের পাশে তারা থাকে না।
লোকজনগুলো আছে যে এনসিপি নাকি নাপা নাগরিক পার্টি, এই নাপা নাগরিক পার্টিতে যারা যুক্ত হচ্ছে তারাই কিন্তু সুযোগ সুবিধা পাচ্ছে। এছাড়া আমার কোনো ভাই বন্ধুগণ ওইভাবে সুযোগ সুবিধা পাচ্ছেন না। আপনারা দেখছেন যে আমার সাথে আছে এই যে শ্রমিক অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক, সে 28শে আগস্ট, 28শে অক্টোবর একটা চক্ষু শহীদ হয়েছে। এই চক্ষু শহীদ অবস্থায় সে এখনো তার ন্যায্য চিকিৎসা পাচ্ছে না। আমার সাথে আছে শ্রমিক অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির পরিবহন বিষয়ক সম্পাদক রুবেল হোসেন। সে তার দেখে তার একটা দাঁত 5ই আগস্টের আন্দোলনে তার একটা দাঁত শহীদ হয়েছে, সে এখন তার ন্যায্য চিকিৎসা পায় নাই। আপনারা দেখেছেন গতকালকে আব্দুল হামিদ সাহেব এই দেশ ত্যাগ করেছে। আপনারা দেখেছেন এই আব্দুল হামিদ সাহেব এই দেশ ত্যাগ করেছে। এই আব্দুল হামিদ সাহেবকে কে সহযোগিতা করেছে? এই উপদেষ্টা পরিষদ, এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি আব্দুল হামিদ সাহেবকে সহযোগিতা না করতো, সে এই দেশ থেকে কিভাবে ত্যাগ করে? সেই দেশে 5ই আগস্টের পরে এই আব্দুল হামিদ সাহেবের মতো আওয়ামী লীগের দালালদের বিচার হওয়ার কথা ছিল। এই আওয়ামী লীগের দালালদের তারা সর্বোচ্চ সহযোগিতা করে তারা নাপা পার্টি খুলতে চায়। এই নাপা পার্টির অস্তিত্ব এই বাংলাদেশের মানুষ রাখবে না।
বিগত সরকার আমাদের উপরে যে অত্যাচার, যে নিপীড়ন করে গত 17 বছর ধরে আমাদের জানমালের যে কোনো ইয়ে ছিল না, গত বছর 24-এ আমরা যে আন্দোলন করেছি 36 দিনের, সেই আন্দোলনে প্রায় 2000-এরও বেশি মানুষকে তারা হত্যা করেছে, 20,000-এরও বেশি আহত হয়েছে। আমি পিজি হাসপাতালে ভর্তি আছি দীর্ঘদিন ধরে। আমি দেখেছি এখানে অনেক রুগী এরকম আছে যাদেরকে অবিলম্বে বিদেশে রেফার করা উচিত। এখানে একটা ছেলে দাঁড়িয়ে আছে, ইমাম হাসান, তার একটি চোখ ডাক্তার অপারেশন করে নষ্ট করে ফেলেছে, আর একটি চোখ প্রায় অন্ধর পথে। তাকে বিদেশে রেফার করে না, সে হাঁটতে পারে না, তার পা পঙ্গু হয়ে গেছে। এরকম অসংখ্য রোগী বিভিন্ন হাসপাতালে ভর্তি আছে। আমি বর্তমান সরকারের কাছে দাবি জানাতে চাই, এই ধরনের যারা পেশেন্ট আছে তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে তাদেরকে বিদেশে রেফার করা হোক তাদের উন্নত ট্রিটমেন্টের জন্য।